কা'শ্মী'রে'র আংশিক স্বায়ত্তশাসন পুনর্বহালের দাবি প্রত্যাখ্যান করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। জম্মু ও কা'শ্মী'রে'র আংশিক স্বায়ত্তশাসন বাতিলের জন্য তার সরকারের বিতর্কিত দু হাজার উনিশ সালের সিদ্ধান্তকে দৃঢ়ভাবে সমর্থন করেন ভারতের প্রধানমন্ত্রী। কাশ্মীরের নবনির্বাচিত আইন প্রণেতারা এর পুনর্বহালের দাবি জানানোর কয়েকদিন পরেই মন্তব্য করেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মোদি বলেন, শুধুমাত্র বাবা সাহেব আম্বেদকরের সংবিধানই কাশ্মীরে কার্যকর হবে। বিশ্বের কোনো শক্তি কাশ্মীরে আংশিক স্বায়ত্তশাসনের জন্য তিনশো সত্তর অনুচ্ছেদ পুনর্বহাল করতে পারবে না। বিজেপি সরকার দু হাজার উনিশ সালে জম্মু ও কাশ্মীরে আংশিক স্বায়ত্তশাসন বাতিল করে এবং রাজ্যটিকে দুইটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে বিভক্ত করে, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। এই পদক্ষেপটি হিমালয় অঞ্চলের অনেক রাজনৈতিক দলের বিরোধিতার সম্মুখীন হয়। জম্মু ও কাশ্মীরে এক দশকের মধ্যে প্রথম স্থানীয় নির্বাচন সেপ্টেম্বর ও অক্টোবর মাসে অনুষ্ঠিত হয় এবং নবনির্বাচিত আইন প্রণেতারা এই সপ্তাহে একটি প্রস্তাব পাশ করে আংশিক স্বায়ত্তশাসন পুনর্বহালের দাবি জানান। জম্মু ও কাশ্মীরের শাসক ন্যাশনাল কনফারেন্স দল তাদের নির্বাচনী ইশতেহারে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা আংশিক স্বায়ত্তশাসন পুনর্বহাল করবে, যদিও এটি করার ক্ষমতা কেবল মোদির কেন্দ্রীয় সরকারের হাতে রয়েছে।